প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যৎবাণী, পর্ব দশ, উম্মতের কপটতার বিবরণ। আমরা চলার পথে অফিসে, বাজারে বা অন্য জায়গায় কত শত মানুষের সাথে দেখা হয়, কথা হয়, অনেকের সাথে আবার খুব ভালো সম্পর্ক হয়, অনেকটা বন্ধুর মতো। তাদের কথাগুলো হয় অনেক সুন্দর ও মিষ্টি, আর এগুলো দেখেই আমরা তাদের প্রতি আকৃষ্ট হই কিংবা বন্ধুত্ব করি। আপনি হয়তো জানেন না, এই মানুষগুলোর বাহিরের আবরণের ভিতরে লুকিয়ে আছে অনেক ভয়ঙ্কর এক রূপ, যা আপনার জীবনকে বরবাদ করে দিতে পারে। তারা হয়তো নবীদের মতো সুন্দর সুন্দর কথা বলছে, কিন্তু তাদের মনের গভীরে বা ভিতরে যদি যেতে পারেন তাহলে দেখতে পারবেন তাদের কর্মকাণ্ড ফিরাউনের মতো জঘন্য এবং স্বৈরাচারী। এজন্য মানুষের ভিতরের দিক মানে কথাবার্তা বা আচরণ দেখেই তার সাথে বন্ধুত্ব করে ফেলবেন না। তার সাথে সম্পর্ক করতে হলে তার সম্পর্কে ভালো করে বুঝুন এবং জানুন, তারপর সম্পর্ক করুন। কারণ ভালো মানুষের আড়ালে অনেক বড় শয়তান লুকিয়ে থাকে। তাদের ব্যাপারে সর্বদা সতর্ক থাকবেন এবং মহান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। যে মানুষটার সাথে বন্ধুত্ব করবেন, দেখবেন সে লোকটি নামাজি কিনা এবং আল্লাহর নিয়ম কানুনগুলো সে মেনে চলে কিনা, সে লোভী কিনা, এসব জিনিস দেখে অবশ্যই বন্ধুত্ব করবেন। প্রয়োজনে একা থাকার চেষ্টা করবেন যদি এরকম ভালো মানুষ না পান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের সামনে এমন একটি সময় আসবে যখন তাদের অন্তরসমূহের অবস্থা হবে নেকড়ে বাঘের অনুরূপ ধূর্ত প্রতারণাপূর্ণ, আর তাদের কথা হবে নবীদের কথার মতো সুন্দর, কল্যাণকর, আর তাদের কাজ হবে ফিরাউনের মতো নিপীড়নজনক, স্বৈরাচারী। আমি তাদের থেকে সম্পর্কহীন, তারাও আমার থেকে সম্পর্ক যুক্ত। হে আল্লাহ, আমাদেরকে ভালো মানুষের সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুন, আমিন।